থেকে আমাদের ইতিহাসকে দেখার পাঠ করার যে অলাথ চক্র তার মধ্যে আটকে গেল তার মানে আওয়ামী লীগের ইতিহাস যেরকম বাহান্ন সাল থেকে শুরু হয় ঠিক একই জায়গা থেকে ওনাদের ঘোষণাপত্রের ইতিহাস শুরু হইলো এখানে দুইটা রাজনৈতিক টান আমাদের একটু বুঝতে হবে কর্তা সত্তা ইংরেজিতে বলে এজেন্সি কি সেই আমরা আগে দেখতাম যে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক লড়াই করে তাদের কর্মীরা করে দুই হাজার কোনো রাজনৈতিক দল লড়াই সংগঠিত করছে নেতৃত্ব দিচ্ছে নাই নাই জনতাই রাজনীতি রাজনৈতিক লড়াইয়ের নির্মাতা হয়েছেন এটাই কর্তা সত্তা এজেন্সি নিজের ভাগ্যের নিয়ন্তা নিজেই হয়ে ওঠা দুই সালের বর্ষা বিপ্লব আমাদের দেখাইছে যে সাধারণ মানুষ চাইলে নিষ্ক্রিয় দর্শক বা শাসিত প্রজাতিকা দেশের রাজনীতির সবচেয়ে বড় খেলোয়াড় বা সক্রিয় কর্তা হয়ে উঠতে পারে যখন জনগণ নিজের শক্তি সম্পর্কে সচেতন হয় এবং সেই শক্তি প্রয়োগ করার জন্য ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামে তখনই জন্ম নেয় সত্যিকারের রাজনৈতিক কর্তাসত্তা যেটা হয়েছে দুই হাজার চব্বিশ সালে তো রাজনৈতিক কর্তাসত্তা জনগণের থাকায় লাভ কি না থাকলে ক্ষতি কি জনগণের রাজনৈতিক কর্তা সত্তা বা এজেন্সি একটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ সহজ ভাষায় এটা হলো জনগণের সেই ক্ষমতা যার মাধ্যমে তারা নিজেদের ভাগ্য নির্ধারণে পালন করে এর থাকা বা না থাকার উপরে দেশের ভবিষ্যৎ এবং নাগরিকদের জীবনযাত্রার মান নির্ভর করে যখন একটা দেশের মানুষের রাজনৈতিক এজেন্সি বা সত্তা থাকে তার অনেক ভালো ফল আছে যেমন সরকারের জবাবদিহিতা স্বচ্ছতা নিশ্চিত হয় জনগণ যখন সক্রিয় থাকে তখন সরকার যা খুশি তাই করতে পারে না শাসকেরা জনগণের কাছে তাদের কাজের জন্য জবাবদিহি করতে বাধ্য থাকে জনগণ প্রশ্ন করতে পারে সমালোচনা করতে পারে এবং নির্বাচনের মাধ্যমে সরকারকে ক্ষমতা থেকে সরাইতেও পারে এই এজেন্সি আমরা হারাই ফেলছিলাম নাগরিক অধিকার সুরক্ষিত থাকে মানে রাজনৈতিকভাবে এবং সক্রিয় জনগণ তাদের সাংবিধানিক এবং মানবিক অধিকার যেমন বাক স্বাধীনতা সমাবেশের স্বাধীনতা ন্যায় বিচার পাওয়ার অধিকার এই সম্পর্কে সজাগ থাকে কোন সরকার এই অধিকার গুলো কেড়ে নেওয়ার চেষ্টা করলে জনগণ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তোলে যেটা আমরা করছিলাম হাসিনা এগুলো সবগুলো আমাদের কেড়ে নিয়েছিল এর ফলে রাষ্ট্রের সুশাসন এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠা পায় যেমন জনগণ যখন নীতি নির্ধারণের প্রক্রিয়া অংশগ্রহণ করে তখন সরকারের গৃহীত সিদ্ধান্তগুলো আরো বাস্তবসম্মত হয় গণমুখী হয় এর ফলে সামাজিক উত্তেজনা কমে এবং দীর্ঘমেয়াদী রাজনৈতিক স্থিতিশীলতা তৈরি হয় জনগণ অনুভব করে যে রাষ্ট্র তাদের কথা শোনে চার নাম্বার সামাজিক ন্যায় বিচার এবং সমতা বৃদ্ধি পায় সমাজের প্রান্তিক দরিদ্র অনগ্রসর এবং সুবিধাবঞ্চিত গোষ্ঠীগুলো তাদের এজেন্সির মাধ্যমে নিজেদের দাবি দাওয়া তুলে ধরতে পারে এর ফলে রাষ্ট্র তাদের প্রতি নজর দিতে বাধ্য হয় এবং সমাজে অর্থনৈতিক এবং সামাজিক বৈষম্য কমে আসে যেমন ধরেন শ্রমিক সংগঠনগুলো তাদের কর্তা সত্তা প্রয়োগ করে ন্যায্য মজুরি এবং নিরাপদ কর্ম পরিবেশ আদায় করে নিতে পারে এবং পাঁচ নাম্বার জাতীয়তাবোধ এবং দেশপ্রেম শক্তিশালী হয় যখন জনগণ মনে করে যে দেশটা তাদের এবং দেশের ভালো মন্দে তাদের ভূমিকা আছে তখন তাদের মধ্যে স্বাভাবিকভাবেই দেশপ্রেম জাতীয়তাবোধ বৃদ্ধি পায় তারা দেশের সম্পদ রক্ষা করে দেশের উন্নয়নে নিজেদেরকে অংশীদার মনে করে আর যেই দেশে জনগণের রাজনৈতিক এজেন্সি না থাকে সেই দেশে এক অন্ধকার পরিস্থিতি তৈরি হয় সেই দেশের স্বৈরাচারী আর নিপীড়নমূলক শাসনের জন্ম হয় যেটা হাসিনার আমলে হয়েছে শাসকেরা যা খুশি তাই করতে পারে সরকার ধীরে ধীরে স্বৈরাচারী হয়ে ওঠে এবং জনগণের উপর নিপীড়ন নির্যাতন চালায় ভিন্ন মতকে শক্তি দিয়া দমন করা হয় হাসিনা যা যা করছে হাসিনার আমলে আমরা এজেন্সি হারাইছিলাম আমাদের কর্তা সত্তা হারাইছিলাম ব্যাপক দুর্নীতি এবং সম্পদ লুণ্ঠন হয় কারণ সরকারের কোনো জবাবদিহিতা থাকে না রাষ্ট্রীয় সম্পদকে ব্যক্তিগত সম্পদে পরিণত করা হয় ক্ষমতাসীন এবং তাদের মদত পুষ্ট গোষ্ঠী ব্যাপক দুর্নীতিতে জড়ায় পড়ে দেশের সম্পদ বিদেশে পাচার হয়ে যায় এবং সাধারণ মানুষ রাষ্ট্রীয় সম্পদের সুফল থেকে বঞ্চিত হয় একই জিনিস ঘটছে হাসিনার আমলে এর ফলে দেশ অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে যায় ধনী গরিবের মধ্যে বৈষম্য আকাশচুম্বী হয় এজেন্সি না থাকলে নাগরিক অধিকারের চরম লঙ্ঘন হয় যেখানে এজেন্সি নাই সেখানে অধিকারও নেই মানুষের কথা বলার স্বাধীনতা সংবাদপত্রের স্বাধীনতা এমনকি নিরাপদে বেঁচে থাকার অধিকারও ক্যারে নেওয়া হয় আইন বিচার ব্যবস্থা ক্ষমতা ক্ষমতাসীনদের হাতিয়ারে পরিণত হয় সব আমাদের এজেন্সি বা ফল। এর ফলে জনগণ দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয় তাদের জীবন সম্পদ সম্মান সব হুমকির মুখে থাকে এবং জবাবদিহিতা না থাকায় অযোগ্য ব্যক্তিদেরকে গুরুত্বপূর্ণ পদে বসায় এবং দেশের জন্য ক্ষতিকর সব সিদ্ধান্ত নেয় যেহেতু জনগণ কথা বলতে পারে না তাই সেই ভুল বা সিদ্ধান্ত গুলোই চলতে থাকে এবং রাষ্ট্র হিসেবে দেশটা ব্যর্থ হইতে শুরু করে এর ফলে শিক্ষা স্বাস্থ্য অর্থনীতির মতো সমস্ত গুরুত্বপূর্ণ কাজ ভেঙে পড়ে একে একে এবং দেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায় সামাজিক স্থবিরতা দেখা যায় হতাশা দেখা দেয় জনগণ যখন দেখে যে দেশে ভালো মন্দ তাদের কিছুই করার না কিছু চায় আসে না তখন তাদের মধ্যে তীব্র হতাশাবোধ এবং বিচ্ছিন্নতাবোধ জন্মায় তরুণ প্রজন্ম দেশের প্রতি আস্থা হারায় ফেলে এবং সুযোগ পেলে দেশ ছেড়ে চলে যেতে চায় সমাজের সৃষ্টিশীলতা এবং অগ্রগতির পথ বন্ধ হয়ে যায় তার মানে জনগণের রাজনৈতিক এজেন্সি বা কর্তা সত্তা এটা হইতেছে একটা সুস্থ কার্যকর রাষ্ট্রের হিতপিণ্ড এটা থাকলে রাষ্ট্র জনগণের শক্তিতে বলিয়ান হয় আর না থাকলে সেই রাষ্ট্র একটা অন্তঃস্ব শূন্য কাঠামোতে পরিণত হয় যে কোনো সময় যেটা ভেঙে পড়তে পারে আমরা আমাদের এজেন্সি আমাদের কর্তা সত্তা এই দুই হাজার চব্বিশের নিজের হাতে নিতে পারছি এটাই দুই হাজার চব্বিশের বিপ্লবের সবচেয়ে বড় সাফল্য এইবার আসেন আমাদের জুলাই ঘোষণাপত্রের দ্বিতীয় সীমাবদ্ধতার কথা বলি বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে গুরুত্বপূর্ণ সবগুলো ঘটনার কথা উল্লেখ আছে এখানে খুব ভালো উনিশশো সালে সাতই নভেম্বরের সিপাহী জনতা বিপ্লবের কথা আছে কিন্তু উনিশশো সালে পনেরোই আগস্টের বিপ্লবের কথা নাই কেউ আর তারে ওন করে না এই জন্যেই আওয়ামী লীগ মর্সিয়া গাইতে পারে বঙ্গল্টু মরে নাই উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্ট দেশপ্রেমিক সেনাবাহিনী শেখ মুজিবের উৎখাত করে সেই বিপ্লব জনতা অভিষিক্ত করে পথে নামে আসা তাদেরকে অভিনন্দিতের পর তিনজোটের রূপরেখা এটা লেখা হয়েছিল সেটা লঙ্ঘন করছে বিজয়ী দল সময়ের মধ্যে রাজনৈতিক সমঝোতা ভঙ্গ জন আকাঙ্ক্ষা পূরণের যে ব্যর্থতা এবং পরবর্তীতে সে অভ্যুত্থানের অঙ্গীকার ধারণ করতে না পারার কারণে পর্যায়ক্রমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করার বিষয়ে উল্লেখ নাই কেন কিভাবে এই ফাংশনিং ব্যবস্থাটা ধ্বংস হইল সেটার কোনো উল্লেখ আছে নাই তবে একই ঘটনা আবার ঘটলে আমি সেটাকে কিভাবে বাধা দেব। এবার আসেন তিন নম্বর সীমাবদ্ধতা গত প্রায় ১৬ বছর দীর্ঘ দুঃশাসন প্রতিষ্ঠা করতে জনগণের উপরে ধারাবাহিক নিপীড়ন চালাইতে রাষ্ট্রের মূল প্রতিষ্ঠান সময়ের মধ্যে সবচেয়ে বেশি আগ্রাসী শক্তি ব্যবহার করছে সশস্ত্র বাহিনী এবং সামরিক গোয়েন্দা সংস্থা যাদের স্বীকৃত অপরাধ কর্মের কোন উল্লেখ জুলাই ঘোষণাপত্রে নাই আহনাঘর কোথায় হয়েছে ক্যান্টনমেন্টের মধ্যে ডিজিএফআই করছে এতেও 36 জুলাই পর্যন্ত হেলিকপ্টার ব্যবহার কইরা খুন জখম কারফু জারি কইরা ইন্টারনেট বন্ধ কইরা সেনাবাহিনী নামায় গুলি চালনতে নেতৃত্ব প্রদানকারী খুনি জেনারেল সফটের সকল রাষ্ট্রদ্রোহী অপরাধের ঘটনাগুলো লুকায় ফেলা হইছে স্পষ্ট কইরা সেনাবাহিনী তরুণ সৈনিক অফিসারদের অংশগ্রহণের সংগ্রামী বৈশিষ্টের কথা না বইলা সাধারণভাবে জনসাধারণের পক্ষে সেনাবাহিনীর অবস্থান গ্রহণের কথা উল্লেখ করা হইছে সত্য কথা ইনসাফের কথা ন্যায়ের কথা এবং সঠিক কথাটা হইতেছে যে মার্চ টু ঢাকা কর্মসূচির দিন ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট বিপুল গণস্রোত এবং প্রধানত সৈনিকদের চাপের মুখে শীর্ষ সামরিক নেতৃবৃন্দ চূড়ান্ত এবং শেষ পর্বে গণভ্যুত্থানে বাধানা দিয়া পাঁচ তারিখে আরো প্রাণহানি এবং রক্তক্ষয় এবং জাতীয় বিপর্যয় এড়াইতে সহায়তা করছে চার নাম্বার সীমাবদ্ধতা হাসিনার ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠার পেছনে ব্যবহৃত সবচেয়ে দুর্বিষহ অস্ত্র সাংস্কৃতিক যুদ্ধের নাম ছিল ইসলামোফোবিয়া দেশের ধর্মপ্রাণ সংখ্যাগরিষ্ঠ মানুষ আলেম ওলামা মাদ্রাসা ছাত্রদের বিরুদ্ধে লাগাতার এই অস্ত্র ব্যবহার করে হাসিনা যুদ্ধ চালায় গেছে ২০১৩ হাজার তেরো সালের পাঁচই মে সাতাচত্তরে রাতের অন্ধকারে লাইট লিভায় রাষ্ট্রীয় বাহিনী দিয়ে নারকীয় হত্যাযজ্ঞ পরিচালনা করা হয়েছে যে হৃদয় বিদারক ঘটনাটা আমাদের ইতিহাসে একটা সুগভীর ক্ষত সৃষ্টি করছে ব্রিটিশ উপনিবেশিক শাসনকাল থেকে শুরু করে সকল আজাদি আন্দোলনে অধিকার আদায়ের সংগ্রামে এদেশের ধর্মপ্রাণ মানুষ আলেম ওলামা এবং মাদ্রাসা শিক্ষার্থীদের অংশগ্রহণ আত্মত্যাগ এবং অবদানকে সব সময় অবহেলা আড়াল এবং মুছে দেওয়ার একটা দুষ্ট ক্ষত আমাদের ইতিহাসে গেড়ে বসছে এই উগ্র জাতীয়তাবাদী তথাকথিত প্রগতিশীল দুষ্ট ক্ষতের ইতিহাস আবার